নির্বাচন কমিশনের প্রথমে ভোট গণনার জন্য ওএমআর মেশিন নিয়ে আসা হলেও আমাদের ক্যাম্পাসের একটা রাজনৈতিক সংগঠনের ঠুনকো একটা অভিযোগের কারণে ওই মেশিনটাকে বাদ দেওয়া হয়েছে এবং ম্যানুয়ালি ভোট গণনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা প্রশাসনকে বারবার বলার পরেও প্রশাসন এই বিষয়ে ম্যানুয়ালি সিদ্ধান্তকে স্থগিত রেখেছেন এবং হচ্ছে ওএমআর মেশিনকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো পরবর্তীতে আমরা দেখেছি যে আসলে যে অভিযোগটা নেওয়া হয়েছিল যে ওএমআর মেশিনটা একটি জামায়াতের প্রতিষ্ঠান থেকে নেওয়া হয়েছে, এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা। এবং আমরা দেখেছি, আমরা খোঁজ নিয়ে জানলাম যে যে কোম্পানি থেকে এই ওএমআর মেশিনটা নেওয়া হয়েছে সেই কোম্পানির সিইও বিএনপির রাজনীতির সাথে জড়িত। সুতরাং আমরা এই যে ম্যানুয়ালি এতগুলা ভোট গণনা, প্রতিটা প্রার্থীর 40টা করে ভোট এবং প্রায় 8016 জন প্রার্থী, সরি, ভোটার, হ্যাঁ, তো এতগুলা ভোট আসলে গণনা করতে অনেকগুলা, মানে সবারই আসলে অনেক কষ্ট হচ্ছে, এই কারণে মানে দেরি হচ্ছে অনেক বেশি। এবং হচ্ছে আপনারা জানেন যে আমরা গতকালকে এবং তার আগের দিন বিভিন্ন কারণে অনেক সময় আমাদের ভোট গণনা স্থগিত ছিল। ফলে হচ্ছে এবং হচ্ছে আমাদের যেহেতু যারা রিটার্নিং অফিসার রয়েছেন এবং আমাদের পোলিং এজেন্ট রয়েছেন, ওনারা হচ্ছে চেষ্টা করে, ওনারা সকল প্রস্তুতি নিয়েছিলেন ওএমআর এর, কিন্তু যখন হঠাৎ ম্যানুয়ালি গণনার সিদ্ধান্ত নেওয়া হয় তখন আসলে তারা বুঝে উঠতে পারে না যে প্রাথমিক দিকে যে তারা কিভাবে গণনাগুলো কমপ্লিট করবেন বা এটা কিভাবে সম্পন্ন করা যায়। এটা আসলে বুঝে উঠতে উঠতে অনেকগুলো সময় আমাদের লস হয়েছে। এই কারণে হচ্ছে আসলে সব দিকে আমাদের সময় অনেক বেশি লাগছে। তবে এখন পর্যন্ত যেটা জানছি যে আমাদের ভোট গণনা একেবারে শেষ পর্যায়ে এবং হয়তো বিকাল নাগাদ বা সন্ধ্যা নাগাদ আমাদের ফলাফল প্রকাশ পাবে বলে আমরা আশা করি।